Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, গুড মর্নিং। তোরা বস এবার সবাই। আচ্ছা, আগের দিন তোদের একটা গল্প মুখস্থ করে আসতে বলেছিলাম, সেই গল্পটা কি তোরা মুখস্থ করে এসেছিস?
হ্যাঁ স্যার, আমি ওই গল্পটা পুরো মুখস্থ করে এসেছি।
আচ্ছা ফুটো, তুই কি গল্পটা মুখস্থ করে এসেছিস?
কোন গল্প মুখস্থ করে আসতে বলেছিলেন ঠিক মনে পড়ছে না তো।
কি, কোন গল্প মুখস্থ করে আসতে বলেছিলাম সেটা ভুলে গেছিস? এই ল্যাংচা, তুই বলতো কোন গল্প মুখস্থ করে আসতে বলেছিলাম?
ওই তো স্যার, কচ্ছপ আর খরগোশের গল্পটা মুখস্থ করে আসতে বলেছিলেন।
এই তো, গুড গুড, কচ্ছপ আর খরগোশের গল্পটাই মুখস্থ করে আসতে বলেছিলাম।
স্যার, ওই কচ্ছপ আর খরগোশের গল্পটা আমি রাত জেগে মুখস্থ করেছি, তাহলে কি আমি একবার বলে শোনাবো?
না না থাক, এখন বলতে হবে না, একটু পরে বলবি। ফুটো, তোর 4 মাসের মাইনে আটকে আছে, এক টাকাও দিস নে, তা টাকা দিবি কবে?
আরে ধুর বুধা, আমাদের একটু সেটা ভাঙা অভাব চলছে বলেই তো আমরা টাকাটা দিতে পারিনি। আপনার চিন্তা করতে হবে না, সামনের মাসে আমরা পুরো টাকা আপনাকে দিয়ে দেবো।
এই কালুয়া, তুই দেখছি অনেকদিন পর প্রাইভেটে পড়তে এসেছিস, এতদিন তুই কোথায় ছিলি?
স্যার আমি তো নানি বাড়ি ঘুরতে গিয়ে এলাম, ওই জন্য তো আমি এতদিন প্রাইভেটে পড়তে আসিনি।
আচ্ছা, ওই জন্য তুই এতদিন প্রাইভেটে পড়তে আসিসনি, ঠিক আছে। এবার তুই বল কালুয়া, পৃথিবীতে সব থেকে বড় জিনিস কি?
পৃথিবীতে সব থেকে বড় জিনিস হলো আমার দাদুর বিচি।
কি বললি তুই, অসভ্য জানোয়ার কোথাকারে!
ও স্যার, কালুয়া ওর দাদুর অরিজিনাল বিচির কথা বলছে না, ওর দাদুর দুটো কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে বড় বড় কাঁঠাল হয়, সেই কাঁঠালের বিচির কথা বলছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো অন্য কিছুই ভেবে নিয়েছিলাম। ঠিক আছে বস। ল্যাংচা, এবার তুই বলতো পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
কেন স্যার, আপনার টুনটুনি পাখিটা সব থেকে ছোট পাখি।
কি বললি জানোয়ার তুই, আমার টুনটুনি পাখিটা সব থেকে ছোট?
স্যার আমি ওই আপনার নিচের টুনটুনির কথা বলিনি, ও তো এমনিই ছোট আমি জানি। আমি তো আপনার বাড়িতে যে বেগুন গাছে যে টুনটুনি পাখির বাসা আছে সেই টুনটুনি পাখির কথা বলছি।
হ্যাঁ একদম ঠিকই বলেছিস, পৃথিবীর মধ্যে সব থেকে ছোট পাখি হলো টুনটুনি পাখি। আচ্ছা, খরগোশ আর কচ্ছপের গল্পটা সবাই মিলে অল্প অল্প করে বলবি। পুটকি, প্রথমে তুই একটু বল খরগোশ আর কচ্ছপের গল্পটা, তারপরে সবাই মিলে অল্প অল্প করে বলে শোনাবি।
একবার দুটো স্কুল থেকে কম্পিটিশন হচ্ছিল দৌড় প্রতিযোগিতার, তখন ঝিঙ্কু স্কুল থেকে কচ্ছপ দৌড়চ্ছিল আর ওই বালছেড়া স্কুল থেকে দৌড়চ্ছিল খরগোশ। তারপর ওই ঝিঙ্কু স্কুলের ম্যাডাম ললিতা ম্যাডাম বলল, ঠিক আছে খরগোশ আর কচ্ছপ, তোমরা দুজনা লাইন বাই লাইন দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে পুটকি, তোর আর বলতে হবে না। ফুটো, এবার তুই বল এরপরে কি হয়েছিল?
জাল লেওড়া, এরপরে কি হয়েছিল সে তো আমি ভুলেই গেছি।
কি হলো ফুটো, বল এবার, তারপরে কি হয়েছিল?
জানি না তারপরে কি হয়েছিল, মনে পড়ছে না।
ঠিক আছে, এর পরের দিন ভালো করে মুখস্থ করে আসবি। ফটকে, এর পরের থেকে তুই বল কি হয়েছিল।
তারপর ওই ললিতা ম্যাডাম একটা ঘোড়া নিয়ে দাঁড়িয়েছিল, খরগোশ আর কচ্ছপকে বলল, যখন আমি ঘোড়া টানবো ঠিক সেই সময় তোরা দৌড়বি।
তারপর কি হলো?
যেই ললিতা ম্যাডাম ঘোড়া টানলো তখনই খরগোশ আর কচ্ছপ দৌড়ানো চালু করলো।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে, তোর আর বলতে হবে না। ল্যাংচা, এর পরের থেকে তুই বল।
তারপর কিছুটা দৌড়ানোর পর খরগোশ অনেকটাই আগে পৌঁছে গেল। কচ্ছপ সেই লেলাচোদা আস্তে আস্তে আসছে তা আসছে। তখন খরগোশ মনে মনে ভাবলো, কচ্ছপ তো আসতে এখনো অনেক দেরি আছে, যাই আমি একটু গাছের গোড়ায় গিয়ে একটু বিশ্রাম করি।
তারপর?
তারপরে খরগোশ বিশ্রাম করার জন্যে ওই গাছের গোড়ায় একটু বসলো। ঠান্ডা হাওয়া পেয়ে ও চোদনা ওখানে ঘুমিয়ে পড়লো।
ঠিক আছে থাক, তোর আর বলতে হবে না। কালুয়া, এবার তুই একটু বল।
তারপর কচ্ছপ ভাবলো এই দৌড় প্রতিযোগিতায় আমি হেরে যাব, সেই জন্য কচ্ছপ আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। কিছু দূর আসার পরে কচ্ছপ দেখতে পেল ওই খরগোশ চোদনা গাছের গোড়ায় ঘুমাচ্ছে।
তারপর কি হলো?
তারপর কচ্ছপ যখন এসে দেখলো যে খরগোশ এই গাছের গোড়ায় ঘুমাচ্ছে, তখন কচ্ছপ আর কিছু বললো না, আস্তে আস্তে খরগোশের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে এলো।
ঠিক আছে কালুয়া, তোর আর বলতে হবে না, বাকিটুকু ফুটো তুই বল।
তারপর আবার কি, তারপর কচ্ছপ আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে এলো আর দৌড় প্রতিযোগিতায় কচ্ছপ ফার্স্ট হয়ে গেল। আর খরগোশ ওইদিকে পদ উল্টে গাছের গোড়ায় ঘুমাচ্ছে।
আচ্ছা, তার মানে কচ্ছপ এই দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আর খরগোশ হয়েছে সেকেন্ড। তা কচ্ছপের ফার্স্ট প্রাইজ কি দেওয়া হয়েছিল আর খরগোশেই বা কি দেওয়া হয়েছিল?
স্যার আমি বলবো কাকে কি দেওয়া হয়েছিল?
ঠিক আছে, বল দেখি কাকে কি দেওয়া হয়েছিল।
স্যার এই দৌড় প্রতিযোগিতায় কচ্ছপ তো ফার্স্ট হয়েছিল, সেই জন্যে ললিতা ম্যাডাম কচ্ছপকে একটা লাল ছেঁড়া জাঙ্গিয়া দিয়েছিল। আর খরগোশ তো লাস্ট হয়েছিল, সেই জন্য খরগোশকে একটা সেটার মধ্যে লাথি মেরে বাইরে বার করে দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা দেখছি সবাই মিলেই খরগোশ আর কচ্ছপের গল্পটা ভালো করেই মুখস্থ করে এসেছিস। ঠিক আছে, এর পরের দিন অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? ঠিক আছে, আমি তাহলে এখন আসি, কালকে আবার দেখা হবে।
ঠিক আছে স্যার।